সমবেত উপস্থিতি, আসসালামু আলাইকুম।
লাবলু ভাই যে লাবলু ভাই কর্মী সভা ডাকছে।
আজকে আমরা
হ্যাঁ, আগামী জাতীয় সংসদ নির্বাচন
এখানে উপস্থিত হয়েছে আমাদের শ্রদ্ধেয় নেতা, নাগরপুর দেলদরের গণমানুষের নেতা, যিনি ইতিমধ্যেই এই নাগরপুর দেলদরে মা মাটি মানুষের নেতা হিসেবে পরিচিত হয়েছেন, যিনি দীর্ঘ আঠারো বছর আপনাদের সাথে থেকে পাশে থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের জন্য, আদর্শকে বাস্তবায়ন করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কে প্রতিষ্ঠিত করার জন্য, সুপ্রতিষ্ঠিত করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই সংগঠন বিএনপিকে এই নাগরপুরের দেলদরের আনাচে কানাচে ঘরে ঘরে বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব রবিউল লাভলু দীর্ঘ আঠারো বছর আপনাদের নিয়ে লড়াই সংগ্রাম করে চলে করে যাচ্ছেন। আমাদের সেই শ্রদ্ধেয় নেতা নাগরপুর দেলদরের মা মাটি মানুষের নেতা, হৃদয়ের স্পন্দন জনাব রবিউল লাভলু, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই দলকে উজ্জীবিত করার জন্য, জাতীয়তাবাদী ছাত্র দলকে প্রতিষ্ঠিত করার জন্য, জাতীয়তাবাদী ছাত্র দলের আদর্শকে ছাত্র সমাজের মনের মধ্যে ঢুকিয়ে দেওয়ার জন্য যিনি লড়াই সংগ্রাম করেছেন, যিনি বিভিন্ন বার বারবার যিনি মৃত্যুর সম্মুখীন হয়েছেন, কিন্তু দল থেকে একটু পিছপা হননি, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক কিংবদন্তি, সাবেক তুখোড় ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাবেক সহসভাপতি কেন্দ্রীয় কমিটির এবং টাঙ্গাইল জেলা বিএনপির সংগ্রামী সাবেক সহসভাপতি এবং নাগরপুর উপজেলা বিএনপির বর্তমান সম্মানিত সদস্য জনাব রবিউল লাবলু ভাই আপনাদেরকে ডেকেছেন। কেন ডেকেছেন? যে দীর্ঘ সময় আমরা এই আমাদের নেতা, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে এই নাগরপুরে এই তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য যিনি নাগরপুরের প্রত্যেকটি জায়গায়, দেলদুয়ারের প্রত্যেকটি জায়গায়, বাজারে, হাট বাজারে, প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি গ্রামে গ্রামে যিনি আপনাদেরকে সাথে নিয়ে এই লড়াই সংগ্রাম করে চলে চলে যাচ্ছেন এবং
আঠাশে অক্টোবরের পরে, আঠাশে অক্টোবর ওটা করছেন, আঠাশে অক্টোবরের পরে লাবলু ভাই নেতৃত্বে আন্দোলন করে।
প্রিয় ভাইরা আমার, আপনারা দেখেছেন যে ওই শেখ হাসিনা ওয়াজেদ যখন এই ক্ষমতায় থেকে স্টিম রোলার চালিয়েছেন, এই আমাদের উপরে বিভিন্ন মামলা হামলা দিয়ে স্টিম রোলার চালিয়েছেন, সে বিশেষ করে সেই আঠাশে অক্টোবরের পরে যখন আমরা কেউ ধোঁয়ায় বেরোতে পারিনি, রাস্তায় বেরোতে পারিনি, আন্দোলন সংগ্রামের যিনি নেতৃত্ব দিয়েছেন তার সুযোগ্য নেতৃত্বে এই স্বৈরাচারী শেখ হাসিনার আন্দোলন ত্বরান্বিত হয়েছে। আমাদের সেই শ্রদ্ধেয় নেতা জনাব রবিউল লাভলু আপনাদেরকে আজকে ডেকেছেন। কেন ডেকেছেন? আপনারা দীর্ঘদিন আমাদের সাথে এই রবিউল লাভলু সাহেবের সাথে থেকে বাংলাদেশ জাতীয় দলকে উজ্জীবিত করে করে আসছেন। সেই জন্য আগামী দিনে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের ভূমিকা কি থাকবে, আমরা কিভাবে কাজ করব, আমরা কিভাবে এই নাগরপুরের নাগরপুর দেল দলকে রক্ষা করার জন্য আমরা কি সিদ্ধান্ত নিতে পারি, আমরা কিভাবে কাজ করব মাঠে ময়দানে, এবং আমাদের সাথে আরো ব্যাপকভাবে জনগণকে উদ্বুদ্ধ করার জন্য আমরা কি রূপরেখা তৈরি করব, তার জন্য আজকে আমাদের নেতা জনাব রবিউল লাভলু আপনাদেরকে ডেকেছেন। আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে গড়া সংগঠন এবং আমাদের শ্রদ্ধেয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশকে আমরা সকলেই সচল করে এবং তার নির্দেশ মোতাবেক সকলেই কাজ করতে সম্মত আছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ভাইরা আমার, এই আন্দোলন সংগ্রাম দীর্ঘ আঠারো বছরের দীর্ঘ উজ্জীবিত করার চেষ্টা করেছে। আমরা সারা নাগরপুর দেলদুয়ারের প্রত্যেকটি জায়গায় আপনাদেরকে সাথে নিয়ে আমরা রবিউল লাভলু ভাই এবং বিএনপিকে উজ্জীবিত করার চেষ্টা করেছে। তার নেতৃত্বে আমরা সকলে এই আঠারোটি বছর কাজ করে যাচ্ছি। এখন সে হচ্ছে সেই যে কাজ করলাম, যে আন্দোলন করলাম, যে সংগ্রাম করলাম, যে ফসল বুনলাম, যে ধান বুনলাম, বপন করলাম, সার দিলাম, বীজ।